হা হা, রেডি তো সবাই? খুব শীঘ্রই যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার প্রিয় প্রেক্ষাগৃহে অর্থাৎ সিনেমা হল অথবা সিনেপ্লেক্স অথবা মাল্টিপ্লেক্সে আছড়ে পড়তে পারে দরদ সিনেমার ঝড়, আছড়ে পড়তে পারে আপনার স্মার্টফোনে। রীতিমতো কাপাকাপি চাপাচাপির অবস্থা যে কোনো সময় যে কোনো মুহূর্তে থেকে শুরু হতে পারে দরদ সিনেমার প্রচার প্রচারণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাইরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তুফান হচ্ছে, সুনামি হচ্ছে, বাট তাতে কি যায় আসে? দরদ দরদ অবশেষে ফাইনালি যে আপডেটটা পেয়েছি সেটা নিয়ে আজকে পুরো ভিডিওটি সম্পূর্ণ করবো। দেখেন, প্রথম কথা হচ্ছে ভিডিওটিতে একটা লাইক দেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন, পেজে নতুন হলে কষ্ট করে একটু ফলো দেন। চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। দরদ, আপনারা জানেন যে এই সিনেমাটি নিয়ে নানা রকম কন্ট্রোভার্সি রয়েছে, নানা রকম কথাবার্তা হচ্ছে, বাট ফাইনালি যে আপডেটটা সেটা হচ্ছে খুব শীঘ্রই এটার মানে অফিসিয়াল ভাবে প্রচার প্রচারণা স্টার্ট হতে যাচ্ছে। আপনারা সকলেই জানেন যে কিছু কিছু ক্লিপ, কিছু কিছু পোস্টার, কিছু কিছু স্টিল ফটো ভাইরাল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিজেও দেখতে পাচ্ছেন, আমার থাম্বনেলও দেখে পাচ্ছেন, আমার আরো কিছু ভাই ব্রাদারও ইউজ করেছে। সো সেখান থেকে দরদ সিনেমা আবার হল মালিকরা যেভাবে চাচ্ছে, তারা অলরেডি নাকি প্রচার প্রচারণা স্টার্ট করে দিয়েছে। মানে পাড়ার যে সিনেমা হলগুলো আছে, গ্রামগঞ্জে যে সিনেমা হলগুলো আছে, কিংবা শহরে যে হলগুলো আছে, সেসব হল মালিকরা নিজ দায়িত্বে, নিজ অর্থায়নে, নিজের অর্থ খরচ করে তারা দরদ সিনেমার প্রচার প্রচারণা স্টার্ট করে দিয়েছে। যে কোনো সময় যে কোনো দিন আছড়ে পড়তে পারে দরদ সিনেমার সুনামি। সো আপনাদের সকল সাকিবিয়ানদেরকে বলছি যে গানের জন্য, ট্রেলারের জন্য, টিজারের জন্য, পোস্টারের জন্য আপনারা রেডি তো সবাই? ভাই আমি তো রীতিমতো রেডি, আমি রীতিমতো এক্সাইটেড, আমি রীতিমতো ঘুমাতে পারছি না যে কখন কবে আমাদের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে। বাট ফাইনালি যে আপডেটটা পাচ্ছি, যে খবরটা আমরা পাচ্ছি, যেগুলো সংগ্রহ করতে পারতেছি সেগুলোই আপনাদেরকে দিচ্ছি সবসময় বারবার, যে খুব শীঘ্রই সামনের মাসের দশ এগারো তারিখ কিংবা বারো তারিখ কিংবা সামনের মাসে দরদ মুক্তি পেতে যাচ্ছে। খুব জোর প্রস্তুতি চলছে। আপনারা সকলে জানেন যে নব গঠিত সেন্সর বোর্ড অলরেডি গঠন হয়ে গিয়েছে। দরদ সিনেমা অলরেডি সেন্সর বোর্ডে জমা রয়েছে, বাট যেহেতু তারা টিমটা এখনো রেডি হয় না প্রিভিউ করার জন্য কিংবা রিভিউ করার জন্য, খুব শীঘ্রই রেডি হয়ে গেলে তারা সিনেমাটি সেন্সরে আশা করা যাচ্ছে যে আনকাট সার্টিফিকেট দিয়ে দিবে। কারণ দরদ সিনেমা এরকম কোনো ভায়োলেশন নাই, ওরকম কোনো অ্যাডাল্ট সিন নাই, ওরকম বাজে বাজে কোনো সিচুয়েশন নাই, গালাগালি নাই। তো আপনারা বুঝতেই পারছেন যে একটা দারুণ লেভেলের একটা কম্বিনেশন হতে যাচ্ছে। রীতিমতো ঈদ ছাড়াই ঈদের একটা ফ্লেভার যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই দরদ সিনেমা প্রিয় প্রেক্ষাগৃহে গিয়ে অবশ্যই ল্যাট কামেনে হোক, চ্যাট কামেনে হোক, যেভাবেই হোক হলে গিয়ে দেখতে হবে। ওই সিনেমা হল থেকে মোবাইলে আসবে, ওই দুই ইঞ্চি স্ক্রিনে আসবে, পাঁচ ইঞ্চি স্ক্রিনে আসবে, বা বিয়াল্লিশ ইঞ্চি স্ক্রিনে আসবে, সেগুলো দেখা না দেখে অবশ্যই সিনেমা হলে কিংবা সিনেপ্লেক্সে গিয়ে দরদ সিনেমার প্রপার যে ফ্লেভারটা, প্রপার যে স্বাদটা, সেটা আপনাদেরকে নিতে হলে অবশ্যই সিনেপ্লেক্স সিনেমা হলে যেতে হবে। ভাই আমি তো দারুণ খুশি, কারণ আমি যা শুনতে পাচ্ছি যে দরদ সিনেমার গানগুলো খুব দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে, গানগুলো খুব দুর্দান্ত লেভেলের মেক হয়েছে।
এমনকি মামুন ভাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে। আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান, আপনারা জানেন যে উনি আঠারো ঘন্টা বিশ ঘন্টা টানা শুট করেছে। ইলিয়াস সাম্মি বলেছে, মামুন ভাই নিজে বলেছে, আরও যারা আর্টিস্ট তারা বলেছে যে শাকিব খানের আসলে জুড়ি হয় না। সো এই সময় এসে এরকম একটা গুণী অভিনেতার কোনো গুণ হয় না। সো সেখান থেকে এই যে একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে। সো আমরাও চাই, আমরাও জানি, আমরাও মানি, আমরাও বিশ্বাস করি যে হাতের পাঁচটা আঙ্গুল সমান না, একটু জিনিস হতে পারে, বাট সিনেমাটা নির্মাণের ক্ষেত্রে নাকি কোনো প্রকারে কোনো কম্প্রোমাইজ করে নাই প্রডিউসার, ডিরেক্টর, ইভেন তো মেগাস্টার শাকিব খান। তো এই সিনেমাটা যখন মুক্তি পাবে তখন নিঃসন্দেহে একটা দারুণ কিছু হবে, একটা ভিন্ন রকম কিছু হওয়ার জন্যই হয়তো বা দরদের ওয়েট। তবে বেশি দিন আপনাদেরকে আর ওয়েটিং করতে হবে না, খুব শীঘ্রই আসছে পড়বে দরদ সিনেমার সুনামি। খুব শীঘ্রই সে টাচটা কিংবা সেই ফ্লেভারটা আপনারা নিঃসন্দেহে পেয়ে যাবেন, কারণ দরদ সিনেমার জোর প্রস্তুতি চলছে। সিরিয়াসলি বলতেছি, দারুণ প্রস্তুতি চলছে, দারুণভাবে প্রস্তুতি নিয়েই দরদ টিম আগাচ্ছে। হল মালিকরা তো খুব রীতিমতো মরিয়া কখন কবে তার সিনেমা হলে এই সিনেমাটা প্রদর্শন করবে। সো আমরাও খুব এক্সাইটেড, সাকিব দুর্দান্ত লেভেলে এক্সাইটেড যে কখন কবে দরদ সিনেমা তার প্রিয় প্রেক্ষাগৃহে আসবে, আমার প্রিয় প্রেক্ষাগৃহে আসবে, আমি গিয়ে সিনেমা হলে সিনেমাটা উপভোগ করবো। সো আমি বোঝাতে পেরেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সো ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। চেষ্টা করছি নিত্য নতুন অথেন্টিক আপডেট সবার আগে আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম। হা হা, রেডি তো সবাই? খুব শীঘ্রই যে কোনো মুহূর্তে যে কোনো সময় আপনার প্রিয় প্রেক্ষাগৃহে অর্থাৎ সিনেমা হল অথবা সিনেপ্লেক্স অথবা মাল্টিপ্লেক্সে আছড়ে পড়তে পারে দরদ সিনেমার ঝড়, আছড়ে পড়তে পারে আপনার স্মার্টফোনে। রীতিমতো কাপাকাপি চাপাচাপির অবস্থা যে কোনো সময় যে কোনো মুহূর্তে থেকে শুরু হতে পারে দরদ সিনেমার প্রচার প্রচারণা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। বাইরে বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, তুফান হচ্ছে, সুনামি হচ্ছে, বাট তাতে কি যায় আসে? দরদ দরদ অবশেষে ফাইনালি যে আপডেটটা পেয়েছি সেটা নিয়ে আজকে পুরো ভিডিওটি সম্পূর্ণ করবো। দেখেন, প্রথম কথা হচ্ছে ভিডিওটিতে একটা লাইক দেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করেন, পেজে নতুন হলে কষ্ট করে একটু ফলো দেন। চেষ্টা করছি আপনাদেরকে নতুন নতুন আপডেট দেওয়ার জন্য। দরদ, আপনারা জানেন যে এই সিনেমাটি নিয়ে নানা রকম কন্ট্রোভার্সি রয়েছে, নানা রকম কথাবার্তা হচ্ছে, বাট ফাইনালি যে আপডেটটা সেটা হচ্ছে খুব শীঘ্রই এটার মানে অফিসিয়াল ভাবে প্রচার প্রচারণা স্টার্ট হতে যাচ্ছে। আপনারা সকলেই জানেন যে কিছু কিছু ক্লিপ, কিছু কিছু পোস্টার, কিছু কিছু স্টিল ফটো ভাইরাল হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা নিজেও দেখতে পাচ্ছেন, আমার থাম্বনেলও দেখে পাচ্ছেন, আমার আরো কিছু ভাই ব্রাদারও ইউজ করেছে। সো সেখান থেকে দরদ সিনেমা আবার হল মালিকরা যেভাবে চাচ্ছে, তারা অলরেডি নাকি প্রচার প্রচারণা স্টার্ট করে দিয়েছে। মানে পাড়ার যে সিনেমা হলগুলো আছে, গ্রামগঞ্জে যে সিনেমা হলগুলো আছে, কিংবা শহরে যে হলগুলো আছে, সেসব হল মালিকরা নিজ দায়িত্বে, নিজ অর্থায়নে, নিজের অর্থ খরচ করে তারা দরদ সিনেমার প্রচার প্রচারণা স্টার্ট করে দিয়েছে। যে কোনো সময় যে কোনো দিন আছড়ে পড়তে পারে দরদ সিনেমার সুনামি। সো আপনাদের সকল সাকিবিয়ানদেরকে বলছি যে গানের জন্য, ট্রেলারের জন্য, টিজারের জন্য, পোস্টারের জন্য আপনারা রেডি তো সবাই? ভাই আমি তো রীতিমতো রেডি, আমি রীতিমতো এক্সাইটেড, আমি রীতিমতো ঘুমাতে পারছি না যে কখন কবে আমাদের প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমাটা মুক্তি পেতে যাচ্ছে। বাট ফাইনালি যে আপডেটটা পাচ্ছি, যে খবরটা আমরা পাচ্ছি, যেগুলো সংগ্রহ করতে পারতেছি সেগুলোই আপনাদেরকে দিচ্ছি সবসময় বারবার, যে খুব শীঘ্রই সামনের মাসের দশ এগারো তারিখ কিংবা বারো তারিখ কিংবা সামনের মাসে দরদ মুক্তি পেতে যাচ্ছে। খুব জোর প্রস্তুতি চলছে। আপনারা সকলে জানেন যে নব গঠিত সেন্সর বোর্ড অলরেডি গঠন হয়ে গিয়েছে, দরদ সিনেমা অলরেডি সেন্সর বোর্ডে জমা রয়েছে, বাট যেহেতু তারা টিমটা এখনো রেডি হয় না প্রিভিউ করার জন্য কিংবা রিভিউ করার জন্য, খুব শীঘ্রই রেডি হয়ে গেলে তারা সিনেমাটি সেন্সরে আশা করা যাচ্ছে যে আনকাট সার্টিফিকেট দিয়ে দিবে। কারণ দরদ সিনেমা এরকম কোনো ভায়োলেশন নাই, ওরকম কোনো অ্যাডাল্ট সিন নাই, ওরকম বাজে বাজে কোনো সিচুয়েশন নাই, গালাগালি নাই। তো আপনারা বুঝতেই পারছেন যে একটা দারুণ লেভেলের একটা কম্বিনেশন হতে যাচ্ছে। রীতিমতো ঈদ ছাড়াই ঈদের একটা ফ্লেভার যদি আপনারা পেতে চান তাহলে অবশ্যই দরদ সিনেমা প্রিয় প্রেক্ষাগৃহে অবশ্যই ল্যাট কামেনে হোক, চ্যাট কামেনে হোক, যেভাবেই হোক হলে গিয়ে দেখতে হবে। ওই সিনেমা হল থেকে মোবাইলে আসবে, ওই দুই ইঞ্চি স্ক্রিনে আসবে, পাঁচ ইঞ্চি স্ক্রিনে আসবে, বা বিয়াল্লিশ ইঞ্চি স্ক্রিনে আসবে, সেগুলো দেখা না দেখে অবশ্যই সিনেমা হলে কিংবা সিনেপ্লেক্সে গিয়ে দরদ সিনেমার প্রপার যে ফ্লেভারটা, প্রপার যে স্বাদটা, সেটা আপনাদেরকে নিতে হলে অবশ্যই সিনেপ্লেক্স সিনেমা হলে যেতে হবে। ভাই আমি তো দারুণ খুশি, কারণ আমি যা শুনতে পাচ্ছি যে দরদ সিনেমার গানগুলো খুব দুর্দান্ত হয়েছে, দারুণ হয়েছে, গানগুলো খুব দুর্দান্ত লেভেলের মেক হয়েছে, এমনকি মামুন ভাই যথেষ্ট পরিমাণ চেষ্টা করেছে। আমাদের ঢালিউড কিং মেগাস্টার শাকিব খান, আপনারা জানেন যে উনি আঠারো ঘন্টা বিশ ঘন্টা টানা শুট করেছে, ইলিরা সামনে বলেছে, মামুন ভাই নিজে বলেছে, আরও যারা আর্টিস্ট তারা বলেছে যে শাকিব খানের আসলে জুড়ি হয় না। সো এই সময় এসে এরকম একটা গুণী অভিনেতার কোনো গুণ হয় না। সো সেখান থেকে এই যে একটা ব্যাপার স্যাপার কাজ করতেছে। সো আমরাও চাই, আমরাও জানি, আমরাও মানি, আমরাও বিশ্বাস করি যে হাতের পাঁচটা আঙ্গুল সমান না, একটু জিনিস হতে পারে, বাট সিনেমাটা নির্মাণের ক্ষেত্রে নাকি কোনো প্রকারে কোনো কম্প্রোমাইজ করে নাই প্রডিউসার, ডিরেক্টর, ইভেন তো মেগাস্টার শাকিব খান। তো এই সিনেমাটা যখন মুক্তি পাবে তখন নিঃসন্দেহে একটা দারুণ কিছু হবে, একটা ভিন্ন রকম কিছু হওয়ার জন্যই হয়তো বা দরদের ওয়েট। তবে বেশি দিন আপনাদেরকে আর ওয়েটিং করতে হবে না, খুব শীঘ্রই আসছে পড়বে দরদ সিনেমার সুনামি। খুব শীঘ্রই সেই টাচটা কিংবা সেই ফ্লেভারটা আপনারা নিঃসন্দেহে পেয়ে যাবেন, কারণ দরদ সিনেমার জোর প্রস্তুতি চলছে। সিরিয়াসলি বলতেছি, দারুণ প্রস্তুতি চলছে, দারুণভাবে প্রস্তুতি নিয়েই দরদ টিম আগাচ্ছে। হল মালিকরা তো খুব রীতিমতো মরিয়া কখন কবে তার সিনেমা হলে এই সিনেমাটা প্রদর্শন করবে। সো আমরাও খুব এক্সাইটেড, সাকিব দুর্দান্ত লেভেলে এক্সাইটেড যে কখন কবে দরদ সিনেমা তার প্রিয় প্রেক্ষাগৃহে আসবে, আমার প্রিয় প্রেক্ষাগৃহে আসবে, আমি গিয়ে সিনেমা হলে সিনেমাটা উপভোগ করবো। সো আমি বোঝাতে পেরেছি, নিশ্চয়ই আপনারা বুঝতে পেরেছেন। সো ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পেজটিকে ফলো দিয়ে আমার পাশেই থাকবেন। চেষ্টা করছি নিত্য নতুন অথেন্টিক আপডেট সবার আগে আপনাদেরকে দেওয়ার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আসসালামু আলাইকুম।